এই চোখের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই গেছে, সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে। এটা আমরা কাছে খারাপ লাগবো না, ও যা হারে এবার আর কি উপায় হইতে আছে রে, ফিটা জানি কিরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই, আমরা সবাই মিললে জান্নাত যাও নি। হান্নান ভাই কি যাইবেন না আপনি? এবার আমি মোবাইল কালবার দেখছি পিছনে গুলো গুছাই আনছি, এবার আগে মোবাইলে টিপি আমি কিতা কইছি না হান্নান ভাই কইতে এবার তারা ক ওয়াজটা কখনো করতাম। হান্নান ভাই চেয়ারটা কিন্তু আগাইয়া পান আমি যেন দেখি। এখন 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 ধরেন না পারলে মোবাইল পকেট হল মোবাইল এটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবারে সাউন্ড অফ করছে ওই হেবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা এক মাহফিল একবার যে মোবাইল বাজ্যে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তো বন্ধ করো মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা গেড়ে আইছে কি তো কয় মোবাইলটা বন্ধ করে আইছে। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতে কই গেছে? কয় বাইকটা বন্ধ করাই আইছে। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কই হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটার টিপ দিলে কথা কন যায়, লালটার টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ হ শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জায়গাটা না চিনি না, ওই লালটার যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। উপস্থিত আছেন এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম। আবার ধরছো মাইক, তুমি বাবা বিরক্ত করতেছো ইচ্ছা করে। উপস্থিত দিনদার আশিকিন মুহিব্বিন, পর্দার আর এই যে গুমগুমি আওয়াজটা দিচ্ছে এটা বন্ধ করে দাও, বেশটা জিরো করে দাও। তোমার আমি যেগুলো বলছিলাম ঠিক ছিল মাইকটা, এই যে আবার প্রতিধ্বনি হচ্ছে, এটা বন্ধ করো। হ্যাঁ এটাকে বন্ধ, একটু বন্ধ করে দাও, আর একটু কমাই দাও, তাইলে বাইরের সাউন্ড যেন আমার কানে না আসে। ওকে ঠিক আছে, আর ধরবা না, তুমি সরো এখান থেকে, সরো। এই জন্য আমি অনেক মাহফিল মাইকম্যান ফিসমোড়া বান্ধিয়ে হতাইলাই, এটা দিয়ে হুদ দিয়ে গুতাগুতি করে, কোনো কাম নাই, ঠিক না হইলে না মানুষে গুতা। ওই তরকারি সব রান্না শেষাইয়া কুতুর নুন দেয়। এই ষড়যন্ত্র এটি, তারে সরাইলে আনতে।
আমিন কর জোরে। যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসে পড়তে হবে। এই পাশে আমার ডাইন পাশে যারা আছেন সরেন। এখানে দুই তিনটা বাচ্চা, এই যে একটু আপনারা খেয়াল করেন, খেলতেছে খেলার জিনিসপত্র নিয়ে। বেশটা বন্ধ করে দাও না বাবা, যে আওয়াজটা এসে বাড়ি খায় আমার কানে, এটা বন্ধ করো। আহা, তো কমাই দাও। এই যে একটা গুমগুমি দেয়, গুমগুমিটা বন্ধ করো। বেশ বুঝো তুমি, যে ড্রাম গুলো যে বাড়ি খায় এটা বন্ধ করো। হ্যাঁ, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। ওকে ঠিক আছে, আর ধরো না। পেছন দিক দিয়ে হরেন দিছ না নিচে হরেন দিছ? মাটির নিচে হরেন দিছ, স্টেজের নিচে? হুম, ঠিক আছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ। তারা মনে করে মাইকের আওয়াজ বেশি হলে, আমরা তো চৌত্রিশ বছর আমি ওয়াজ করি, মাইকটা ফু দিলে বুঝি কেমনে শুনলে মাইসা আরাম হইব। এটা যে একটা কার কার কেরকেরি আওয়াজ দিলে দুমদুমি আওয়াজ হইলে এটা কি গানের আসর? গানের ভিতরে দেখবেন এমন মাইক লাগায়, এমন দুমুর দুমুর আওয়াজ হয়, মনে হয় যেন গ্রাম ভূমিকম্প চলতেছে। আর এই ভূমিকম্পের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে। এই কারবার, এই মাইক করতে আইনা দাঁড়া। আচ্ছা, সবাই কো আমিন। আমি কি বলছিলাম এখানে দাঁড়াই থাকা যাবে? তো তোমরা এটা কি বসা দিছো? এটা কি বসা হইলো? এটা দেখবা এখান থেকে তোমরা আমারে? একজন লোক দাঁড়াই থাকবা না, সবাই সামনে দিয়ে বসো। এখানে একটা অসুস্থ একটা ছেলে আছে, তাকে কেউ বিরক্ত করেন না, সে তো সহজ সরল মানুষ, বুঝে না। অসুস্থ তো অসুস্থই, কিন্তু অসুস্থ মানুষে সুস্থ মানুষে আগুন লাগাইলে খের কইরা যেমনে ফুরে, অসুস্থ মানুষে আগুন লাগাইলে কম ফুরে না সমান সমান ফুরে? তো তে শয়তানি করলো, মাহফিল করলে একরকম ক্ষতি হইব। শুধু আপনার দয়া করে এটা ক্ষতিটা কইরেন না, যেহেতু একটা কষ্ট হয়েছে অনেক মাহফিলটা করতে। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। এই যে মোবাইলটা নামাও, পকেটে ঢুকাও। এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢুকান, আপনি ঢুকান, পকেটে ঢুকাও মোবাইলগুলো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আপনার এই মোবাইলটা ধরো, আপনার আমার সাথে সাউন্ড সিস্টেম নাই, কিচ্ছু নাই, ধরলে ধরলে রেকর্ড হয়েছে কেন কি? আর রেকর্ড হলে আপনি কিছু বুঝবেন? এটা সবাই মনোযোগের সাথে শুনেন। যেহেতু আসছি কষ্ট করে, আবার বাঁচলে এক বছর পরে না মাহফিল, এখনো কোনো এক বছরের আগে আর মাহফিল হইত না। সুতরাং আমরা মনোযোগের সাথে শুনবো। এখানে নয়নপুরের হুজুর আমার তার একটু দূরে, বাড়ি কাছাকাছি, কিন্তু আমি আপনার আরো কাছে। এই গ্রামে আমার অনেক আত্মীয় স্বজন, পাশে বালিনা আত্মীয় আছে, তারপরে দুলালপুর আছে, এই রফিক, এই যে আরিফে আমরা আত্মীয়, এটা কোনো মিথ্যা কথা না, আছে না? আরে সবাই আমার চাচাতো বোন তারা বাদ দিয়া দিয়া রাখছে সুলাইমান সরকারের কাছে, সুলাইমান ভুইয়ার কাছে। তো এটি তো এখন জানাশোনা কথা। সুতরাং আমরা খুব মনোযোগের সাথে সকলে মিল্লা জান্নাত যাওনের একটা লাইন করো। আমরা একখানে এমনি চললাম ফিরলাম, আত্মীয়তা করলাম, কেউ যদি জাহান্নামও যায় কেউ যদি জান্নাতও যায়, এটা কলজায় মানত না। এই সোহের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই গেছে, সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে, এটা আমরা কাছে খারাপ লাগবো না ও যা হারে এবার আর কি উপায় হইতে আছে রে, ফিটা জানি কিরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই, আমরা সবাই মিললে জান্নাত যাও। জাহান্নামে কি যাইবেন না আপনি? এবার মোবাইল কালবার দেখছি চারিগুলো গুছাই আনছি, এবার আগে মোবাইলে আমি কিটা কইছি না হান্নান ভাই কইতে এবার তারা ক ওয়াজটা কখনো করতাম। হান্নান ভাই চেয়ারটা কিন্তু আগাই এখন আমি যেন দেখি। এখন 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 ধরেন না পারলে মোবাইল পকেটে লন মোবাইল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবারে সাউন্ড অফ করছে ওই হেবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা এক মাহফিল একবার যে মোবাইল বাজ্যে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তো বন্ধ করো মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা গেড়ে আইছে কি তো কয় মোবাইলটা বন্ধ করে আইছে। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতে কই গেছে? কয় বাইকটা বন্ধ করাই আইছে। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কই হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটার টিপ দিলে কথা কন যায়, লালটার টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ হন শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জায়গাটা না চিনি না, ওই লালটার যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। ওরে এবার এটা শিক্ষাইছে কি অহন ওই ইয়া ইয়া আমরা হান্নান ভাইও যা যাতা তো পারে, জায়গাটা দিতে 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 কিন্তু টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তার এমনি দূরে হেন সিফাত খেলে রইছে কি রে? হ্যাঁ জায়গা নেই দেখা, এত মানুষের জায়গা হইলো, তারা কয়জনের জায়গা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে হুজুররা ভিতরে স্টেজ হয়ে, আলেম ওলামা যারা আছেন স্টেজ হয়ে পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গাতে ভাই ওয়াজ হইল না হইল না, হুজুরে বোনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথা জায়গা সবাই কোন আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব আমরা এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন না লেগে এবার আসার নামাজ পিছিয়ে লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার।
এই এখন আসার নামাজ পিছিয়ে, এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আল্লাহ আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে লুচা পকেটে লুচা কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে, আমরা কি জাহান্নামও যাও না জান্নাত? জুড়ে দি কয় না বলে জাহান্নামও না জান্নাত? আপনি যে এটা কইতাছেন না, আপনি যে ধুম ধরে রইছেন, আল্লাহ যদি কই দুই ধুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেন, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তো খাইবেন তোরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, ফাললে যায় না ফাললে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নাই, জায়গায় আছে দুই। আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ। নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতে যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতে যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি, আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতও যায় আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ রোজা রয়েছে না, তারে কয় দুলে ইফতার খাইয়ালে কয় হয় এটা ঠিকই কইছো, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছে, না রইলে না, ইফতার খাইয়া লাইলো অগলে মিললে। আমরা কারবার হইছে এইরকম, জান্নাত গেলে যায় না গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাতে যাওয়ার লাগে হগলে রেডি, ঠিক কিনা কও? আপনি জান্নাতে যাইবেন এটা কোন ক্ষেত্রে? জান্নাতে তো আপনার বিচারে, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিব আল্লাহ এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবারা পাঁচ ওয়াক্ত নামাজ ইয়া মসজিদে পড়ে। আমি কইলাম এবারের ব্যাপারে আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কইবে এবারে মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো। এটা কইলাম আমার আবদার, এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবে দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওয়ানের লাগিয়া, আর আমরা জান্নাতে যাইতাম চাই না, পড়া কফা, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ। আহা, বন্ধ করেন জুতো। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ওয়াজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন।
ভাই এটা খামখেয়ালির বিষয় না তো, আমি মাত্র লাইনটা টান দিছি, দোয়ানটা ঘুরলে আসছি না ভাই। কারবার দেখছি আমি যে সকলটা করতেছি আমারটা বন্ধ করছি দিদি, পরে তো খাম বড়া ব্যাপারটা রুছিল আমারটাও বন্ধ হয়েছে, ভালোই হয়েছে। আমিন বলো, জোরে বলো। আমার মা বোনেরা, আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে ওয়াজ শুনতেন পারেন, বেড়াইতে পারে, বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি লড়ে বাউন ফেরত ওয়াজ শুনাই তো ফলাফল লয়ে গিয়ে শুনাইলো, কিন্তু ইচ্ছা করলে বাদিয়ে কোনো এটা পারতো না, এটা একটা আয়োজন লাগে, ঘর টর থামানি টামানি মুরগা আছে, আঁশ আছে, সুইটা সুইটা আছে, এখান দিয়ে ইয়া কান্দা কাটি নানান ঝামেলা টামেলা আছে। এবারে যেমন বুচুরে এবারে যেতে পারে, ইচ্ছা করলে বাবিয়ে কোনো বুচুরে এবারে যেতে পারতো না। সুতরাং এখন দুলালপুর উত্তরপাড়া যারা মাইকের আওয়াজ শুনতে আছেন আমার মা বোনেরা, দয়া করে আলগা আলগা বল, খেয়াল করে শুনেন। প্রত্যেক দিন এখনো মাহফিল হইতো না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজিও আইতো না। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটা লাভ। তবে বেরিয়েতে আমরা বেড়াইতে যেমন একখানো বইয়া আওয়াজ শুনতাম পারি, বেরিয়েতে এমনি একখানো বইয়া পারে না। আমি অনেক জায়গা খবর পাইছি বেরিয়েতে একখানো হইলেই দুনিয়ার ফাওয়া লাভ। এই আজের আলাপ চলতে আছে, ফুটফুটটা মুরগার চাউড়া ডিম ফাড়েনি, তারপরে যে আশটা যে সিলে লইয়া গেছিল, এটা কি যে ফোরছিল, যে এটা কি দাফনাটা যে ভাঙছিল ফাতা দিয়া বানছিলেনি, আক্কন ফাতা দিয়া, এই আলাপ সালাপ চলতেছে। তোমার জামাই যে বিদেশ থাকে ফোন দেয়নি, ভিডিও না অডিও, এই আলাপ সালাপ এই চলতে কি আর ওয়াজ, এ কতক্ষণ বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গাইতে আছে ওয়াজ, ওয়াজের জায়গাতে রইছে, এ বিডির কিছু ধরছে না ওয়াজে, এরকম আসেনি রে। আমরা সবাই, আমি আমার মাদেরকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন। জান্নাতে যাওন লাগবো আম্মা, আপনার জান্নাতে কোনো আব্বাই যাইতো না, আব্বার জান্নাতে আপনি যাইতেন পারতেন না, তালাশ করতেন পারবেন, কাম হইতো না।